কাপ নাড়া মাত্রই চাকরদের মনে হলো কিছু একটা গন্ডগোল আছে। তারা সঙ্গে সঙ্গে সব খাবার লুকোতে লাগলো। তারা এমনটা করছিল কারণ এই বাড়িতে একটি দুষ্টু কুকুর ছিল। খাবার লুকোনোর সময় সে এসে গেল। চাকরেরা কিছু না দিয়ে তাকে বাড়ি থেকে বাইরে বার করে দিল। কুকুরের মালিক তাকে খুব ভালোবাসত, কিন্তু সেও চাকরদের কথা শুনল এবং কুকুরটিকে বাইরে বের করে দিল। কুকুরটি প্রতিবারই রেলিংয়ের রাস্তা দিয়ে ভেতরে চলে আসত, কিন্তু মালিক এই কথাটা জানত। আজ বাড়িতে অতিথিরা আসার কথা ছিল এবং তাদের জন্যই এই সব খাবার তৈরি করা হচ্ছিল। তখনই কুকুরের নজর একটি জঙ্গলি খরগোশের উপর পড়ল। সে না ভেবেই তার পিছনে দৌড়ে গেল। বাগানে পৌঁছানো মাত্রই সে টেবিলের ওপর অনেক সুস্বাদু খাবার দেখতে পেল। সে জিভ চাটতে লাগলো এবং ঠিক সেই সময়ই এখানে পৌঁছালো যখন মালিক অতিথিদের সাথে ছবি তুলছিলেন। কুকুরের মুখে একটি লেগ পিস ছিল। মালিক দেখলেন যে টেবিলের ওপর সব খাবার ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। রেগে গিয়ে সে পরের দিন কুকুরটিকে বিক্রি করে দেওয়ার কথা ভাবল। রাতের বেলায় কুকুরটিকে খাবারের লোভ দেখিয়ে এই ডুলিতে বন্ধ করে দেওয়া হলো। কুকুরটি বুঝতে পারল যে মালিক তাকে ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিয়েছে। ব্যবসায়ী তাকে কিনে একটি বরফের এলাকায় নিয়ে এলো। সে প্রথমবার বরফের দুনিয়ায় এসেছিল। কুকুরটিকে অনেক কুকুরের সাথে বন্ধ করে দেওয়া হলো। কিছুক্ষণ পর একজন লোক তাকে কিনে নিল। এই লোকটির স্ত্রী কুকুরটির উপর বিরক্ত ছিল, কারণ এর দামে দুটো কুকুর কেনা যেত। এই কুকুরটি কাজ করার বদলে দুষ্টুমি করত, যার কারণে বাকি কুকুরদের সমস্যা হতো। মালিক তাকে বোঝালো, কোনো ব্যাপার না, ধীরে ধীরে তোমার মন লেগে যাবে। বরফে প্রথমবার আসার কারণে তার দৌড়াতে সমস্যা হচ্ছিল, কিন্তু কয়েকদিনের মধ্যেই সে বিশেষজ্ঞ বা এক্সপার্ট হয়ে গেল। রাতে খাবার খাওয়ার সময় সে দেখল যে হাস্কি কুকুরের খাবার কেড়ে নিল। বাকি কুকুরগুলো দুর্বল ছিল এবং তারা কিছু করতে পারছিল না। এটা দেখে সে মন খারাপ করলো এবং নিজের খাবার তাকে দিয়ে দিল। তার এই দয়ালুতা দেখে বাকি কুকুরগুলো তাকে ভালোবাসতে লাগলো।